একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী ইন্তেকাল করল। আল্লাহর নবীর সাহাবী, নেককার একজন সাহাবী ইন্তেকাল করল। আল্লাহ রসুল অন্যান্য সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা এই সাহাবীর গোসল করায় দাও, সুন্দর করে গোসল করায় দাও। গোসল করানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়ানোর পর এইবার আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, আমার এই নেককার সাহাবীকে তোমরা কবরের মধ্যে নিয়ে যাও। এইবার আল্লাহ রসুল এই কথা বলার সঙ্গে সঙ্গে অন্যান্য সাহাবাই কেরামরা এই নেককার সাহাবীর লাশটাকে কবরের মধ্যে নিয়ে গেল। এই নেককার সাহাবীর লাশটাকে কবরের মধ্যে রাখলো। কবরের মধ্যে রাখার পরে এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ওই কবরের পাশে চলে আসলেন। এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নেককার সাহাবীকে কবরে রাখার পরে যখন কবরের উপরে যখন মাটি দেওয়া হলো, মাটি দেওয়ার কাজ যখন শেষ হয়ে গেল, এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন আর দুইটা চোখের পানি ঝরঝর করে বের হইতেছে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা কি জানো যখন একটা মানুষ মৃত্যুবরণ করে, এই ব্যক্তির, এই মানুষের মৃত্যু যে বরণ করলো, মৃত্যু বরণ করলো, এই বান্দার আত্মাটা কোথায় নিয়ে যাওয়া হয়? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তি ইন্তেকাল করতেছে সেই ব্যক্তি যদি ভালো হয়, ভালো একজন নেককার যদি বান্দা বান্দি হয়, আল্লাহ তাআলা নেককার একজন ফেরেশতাকে তাদের তার কাছে পাঠিয়ে দেয়, কয়েকজন ফেরেশতাকে তার কাছে পাঠিয়ে দেয়। আজরাইল আলাইহিস সালাম তার কাছে আসে এবং আরো কিছু ফেরেশতা তার কাছে আসে। আজরাইল আলাইহিস সালাম ভালো রূপ ধারণ করে আসে।
এবং জান্নাত জান্নাত থেকে একটি সুন্দর নরম কাপড় নিয়ে আসে। ওই ব্যক্তির জান বের করার জন্য নরম একটা জান্নাতি কাপড় নিয়ে আসেন, নরম খুবই কাপড়। এই কাপড়টা নিয়ে আসার পর আজরাইল আলাইহিস সালাম এই ব্যক্তিকে বলে, ও ভালো আত্মা, এই দেহ থেকে তুমি বের হও, তোমার জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখেছেন, তুমি তাড়াতাড়ি চলো, আরো তোমাকে সুন্দরভাবে রাখা হবে। এরপরে আত্মাটাকে বের করা হয়, ওই ব্যক্তির দেহ থেকে বের করা হয়, ভালো ব্যক্তির দেহ থেকে বের করা হয়। বের করার পর ফেরেশতারা এমনভাবে আজরাইল আলাইহিস সালাম তার আত্মাটা বের করে, সে নিজেও টের পায় না যে তার আত্মা বের হয়ে গেছে। এরপরে ফেরেশতারা ওই আত্মাটাকে নিয়ে আসমানে চলে যায়। আসমানে যাওয়ার পর ফেরেশতারা সকলে ওই আত্মাটাকে সালাম দেয়, সুসংবাদ জানায়। সকল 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 ফেরেশতা এই আত্মাকে দেখিয়া খুশি হয়ে যায় এবং সালাম দিতে শুরু করে, কারণ এই আত্মা হলো ভালো আত্মা। এরে আল্লাহর বান্দা, এই আত্মাটাকে ইল্লিনে রাখা হয় এবং যখন এই দেহটা কবরের মধ্যে রাখা হয়, এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা যাও, তাড়াতাড়ি যাও, এই আত্মাটা এবার কবরের মধ্যে রেখে আসো। এই আত্মাটাকে নিয়ে এবার কবরের মধ্যে রাখা হয়। কবরের মধ্যে রাখার পরে দুইজন ফেরেশতা চলে আসে, মুনকার নাকির দুইজন ফেরেশতা চলে আসে। আসার পরে এই বান্দাকে প্রশ্ন করে, এই বান্দাকে প্রশ্ন করে। এক নাম্বার প্রশ্ন হলো রবের পরিচয় দাও, মার রব্বুকা। দুই নাম্বার হলো মান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। তিন নাম্বার হলো মান নাবিয়ুকা, তোমার নবীর পরিচয় দাও। এই বান্দা প্রশ্নের জবাব দিতে পারে, কারণ এই আত্মা তো আত্মা তো ভালো আত্মা। এরপরে ফেরেশতা চলে যায়। এরপরে সুন্দর একজন ব্যক্তি এই ব্যক্তির কাছে এসে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর এই ব্যক্তিকে কবরের মধ্যে জান্নাত দেখাইতে শুরু করে। এই ব্যক্তি বলে, আমি এই জান্নাতে যেতে চাই। বলে, দাঁড়াও, এই জান্নাতে তুমি যেতে পারবা, তবে এখন নয়, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতে বিচার যখন শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়া দিবে। এইবার এই ব্যক্তি বলে, আপনি কে? আপনি তো খুবই সুন্দর একজন ব্যক্তি। বলে, আমি হলাম তোমার ভালো আমল, আমি তোমার ভালো আমল, তোমাকে সর্বক্ষণ সহযোগিতা করার জন্য আমি এসেছি।
এইভাবে কথাবার্তা বলে এবং ওই ভালো আত্মাটার এমন একটি ঘুম চোখের মধ্যে চলে আসে। এক ঘুমে ওই আত্মাটা কিয়ামত যখন কায়েম হয়ে যায়, কিয়ামত যখন শুরু হয়ে যায়, ওই সময় সজাগ হয়ে যায়। আর খারাপ আত্মার জান যখন কবজ করতে যায়, খারাপ মানুষের জান যখন কবজ করতে যায়, তখন ওই ব্যক্তিকে বলে, এই তোমার খারাপ আত্মা তুমি বের হয়ে আসো। এরপরে আত্মাটাকে কঠিনভাবে বের করা হয় ওই খারাপ ব্যক্তির দেহ থেকে। এমন কষ্ট দিয়া বের করা হয়। বের করার পরে আত্মাটা এবার সিজ্জিন নামক সিজ্জিনে নিয়ে যাওয়া হয়, আসমানে সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। ফেরেশতারা এই আত্মাটাকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। এই আত্মাটাকে দেখলেই ফেরেশতারা মন খারাপ করে, তারা সহ্য করতে পারে না, কারণ এটা হলো খারাপ ব্যক্তির আত্মা। এরপরে কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে শাস্তি দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে। এরে নবীর উম্মতের দল, এজন্য ভালো আমল করে যাও, খারাপ আমলের ধারের কাছে যাইও না। কারণ খারাপ আমল করে যদি কবরে যাও, ওই কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য ভালো আমল করে আমাদেরকে যাইতে হবে, যেন আমাদের মৃত্যুটা সহজ হয়ে যায়। ভালো মানুষের মৃত্যুটা হবে সহজ, আর খারাপ মানুষের মৃত্যুটা হবে খুবই কঠিন, খুবই কঠিন, এত কঠিন যে সে কল্পনাও করতে পারবে না। আবাদুল আবাদ তাকে কষ্ট করতে হবে, কবরের জীবনেও তাকে কষ্ট করতে হবে, আখিরাতের জীবনেও তাকে কষ্ট করতে হবে, জাহান্নামেও তাকে পুড়তে হবে। এজন্য ভালো হয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।